সাব্রুম মহকুমার কর্মরত বারো জন টিসিএস অফিসার সম্মিলিতভাবে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন। শনিবার মহকুমার কালীবাজার উত্তর জয়পুর হাই স্কুল এবং রতনমণি এডিসি ভিলেজের জগৎরামপাড়া এসবি স্কুলে বন্যা দুর্গতদের মধ্যে খাদ্য সামগ্রী সহ বস্ত্র এবং গৃহস্থলী সামগ্রী বিতরণ করা হয়। পাশাপাশি উত্তর জয়পুর হাই স্কুলে বন্যা দুর্গতদের দুপুরে খাওয়ার ব্যবস্থা করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, উত্তর জয়পুরে পঞ্চাশ পরিবার ও রতনমণি এডিসি ভিলেজের চল্লিশ পরিবারের মধ্যে সামগ্রীগুলি বিতরণ করা হয়।
আমরা সাব্রুম সাব ডিভিশনে মোট বারো জন টিসিএস অফিসার মিলে আমরা দুটো গ্রাম বা দুটো লোকেশনকে বেছে নিয়েছি, যেখানে আমরা সবাই মিলে কন্ট্রিবিউশন করে কিছু সাহায্য আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। দুটো গ্রাম হচ্ছে, একটা হচ্ছে কালীর বাজার আর একটা হচ্ছে এই রতনমণি পাড়া। তো এই দুটো গ্রামকে আমরা সাহায্য করতে পেরেছি। আর আমাদের সার্বিকভাবে সবাই একসাথে যাওয়ার মূল উদ্দেশ্য হলো যে সবাই যাতে বোঝে যে এই যুদ্ধে তারা একা নয়, আমরা পুরো প্রশাসন তাদের পাশে আছি।